হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যেহেতু আর সামনে পুজো চলে এসেছে, আর শুধু অর্ডার আর অর্ডার, আর কাজের চাপের মধ্যে সব কিছুটাই তোমাদের দেখাবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। পুজো মানেই বুঝতে পারছো সব কিছুটাই চাপ এসে গেছে, আর আমার একদমই কিন্তু সময় নেই হাতে। আর অনেকটা অনেকটা ব্লাউজ আমার চলে এসেছে তৈরি করার জন্য। আর এটা আগের দিন আমি ব্লাউজ মানে কামিজটা কাটিং করেছিলাম, আর একটু সেলাই করেছি, এখনও বাকি আছে। এখন আর এটা সেলাই করলে হবে না। আর যেহেতু আমাকে এখন লাইলেন আনতে যেতে হবে, তাই আমি একটু মার্কেটে যাব, আর এই লাইলেনগুলো সব আনতে হবে। আর কতগুলো ব্লাউজ হবে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এখনও কিন্তু আসেনি, এখনও অনেক অনেক আসবে। তাই এই কাজগুলো আমাকে আগে রেডি করতে হবে। কিন্তু সবটার ভিডিও আমি তোমাদের দেখাতে পারবো না। আশা করি তোমাদের যেটুকু দেখাবো হয়তো তোমাদের কাজে লাগবে, আর তোমরাও কিন্তু এইভাবেই অনেক অনেক অর্ডার পাবে। আর এইভাবে তোমরা যদি কাজ করো তাহলে কিন্তু তোমাদের আর কোনো অসুবিধা হবে না। আর এই যে যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা দেখো আমাকে ফলস পিকো করতে হবে, আর তার সাথে কিন্তু আমাকে ব্লাউজটাও করে নিতে হবে। আর এই যে বিকেলবেলা যে সেলাই আসে না, আমি যে একটা তোমাদের বলেছিলাম যে আমি একটা স্কুল নিয়েছি, সেখানেই এখন করাই, কেননা আমার ঘরের মধ্যে অনেকটাই চাপ, আর যেহেতু আমার এখন কাজের চাপটাও বেশি, আর এদেরকে বাড়িতে শেখালে হবে না, তাই জন্য এখন একটা রুম নিয়েছি। তোমাদের যে আমি বলেছিলাম না যে আমি একটা রুম নিচ্ছি, দেখো এই ঘরটা এখনও ঠিকঠাকভাবে পরিষ্কার করা হয়নি, যেহেতু দেয়ালগুলো দেখো একটু রঙটা লাগালে ভালো লাগবে, তাই আমি যা করবো সব পুজোর পরে করবো। কিন্তু এখন আমার কাজটা খুব অসুবিধা হচ্ছিলো বলে তাই জন্য আমি খুব তাড়াতাড়ি এই রুমটা নিলাম। আর রুমটা আমি তোমাদেরকে ঠিক গুছিয়ে সাজিয়ে তোমাদের দেখাবো, এখন যেহেতু এমনটা হয়ে আছে। যাই হোক, আমার কাজটা নিয়ে দরকার, আমি যেখানে কাজ করব সেই জায়গাটা ভালো হলেই হলো। এটা খুব ভালো একটা জায়গা, আর অনেকটা বড় ঘর, এখানে ধরো 20-25 জন কাজ করতে পারবে খুব ভালোভাবেই। আর সব মানে ঘরটা বিশাল বড়, তাই জন্য আমি আরও তাড়াতাড়ি করে নিয়ে নিলাম। দেখো, আর এইভাবেই কিন্তু এরা সব কাটিং করছে এখানে। এদের সব যেহেতু পুজো, পুজো মানেই বুঝতে পারছো সবাইদেরই চাপ। আর এরা এখন নতুন, আর এ এখন দেখো এই সবে দুদিন এসেছে, ওর এখন হাত ছুঁচের কাজ। ও যেহেতু সায়া কাটিং করছে এখন, ওই ছকাট সায়া, গোলকাট সায়া এগুলো করছে ও। ওর বাড়িতে মেশিনও আছে, আর এখানে আমি মেশিন আনিনি, যা হবে সব পুজোর পরে আমি মেশিন নিয়ে আসবো এখানে। এখন এমনি কাটিংগুলো এখানে করাচ্ছি, আর যেহেতু আমার সব ছাত্রীদের বাড়িতে মেশিন আছে তাই জন্য। দেখো এরা সবাই কিন্তু সব চুড়িদার করছে, মানে যেগুলো সব অর্ডারই মাল। এরা এখন তো তোমাদের বলেছি যে এরা অর্ডার নিতে শিখে গেছে, আর তোমরাও কিন্তু সুন্দর করে কাজ করো, এইভাবেই কিন্তু অনেক অনেক অর্ডার পাবে। আর এদেরও কিন্তু অনেকটাই চাপ আছে কাজের, তাই জন্য দেখো এদেরকেও আমি ছুটি দিলে হবে না, আমার কাজগুলোও করতে হবে, তার সাথে সাথে কিন্তু এদেরকেও দেখাতে হবে।
তাই জন্য দেখো এই যে টেকিং দেওয়া কামিজ কাটিং তোমাদের আমি দেখিয়েছি কিভাবে টেকিং দিতে হয়। আর তোমরা যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করবে, আর কীভাবে টেকিংটা দিতে হয় সেটাও তোমাদের আমি ভালো করে বলে দেবো। তোমরা কিন্তু অনেকেই বলেছো যে বগলের কাপড়টা কীভাবে কুঁচকে থাকে সেটা আমি তোমাদের সমস্যা সমাধান করে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু যারা আজ নতুন ভিডিওটা দেখছো তারা অবশ্যই কিন্তু দেখে নিতে পারো। আর ব্লাউজ বা কামিজ কাটিং সবার ক্ষেত্রে কিন্তু তালপাট কাটিংটা দিতে হবে, তালপাট কাটিং দেবে। আর যেভাবে আমি তোমাদের দেখিয়েছি সেইগুলো কিন্তু করবে, করলে আর বগলের কাপড় কিন্তু একদমই কুঁচকে থাকবে না। আর এটা হচ্ছে দেখো কামিজের ডিজাইন করছে। এবার সামন পাটটা পেছন পাটটা একটু ডিপ করে কাটা হবে, আর সামন পাটটা আমি একটু দেখো ছোট্ট করে কাটলাম। সামনের গলাটা একটু ছোটোই করতে হয়, আর সামন পাটে তোমাদের বলেইছি যে তালপাট কাটিং দিতে হয়। এইভাবে কাজগুলো করবে, দেখবে তোমাদের আর কোনো অসুবিধা হবে না, আর পুরো পারফেক্টভাবে ফিটিংস হবে আর সুন্দর হবে। আর তোমরা কিন্তু অনেক অনেক কাজের অর্ডার পাবে। আমি বলেই দিচ্ছি যে তোমরা খুব ভালো করে কাজ করো। দেখো ওখান থেকে চলে আসার পরে কিন্তু আমার আর নিস্তার নেই, তোমরা তো জানোই যে ওদেরকে দেখানোর পরে আবার আমার কাজগুলো যে আমাকে করতে হবে না। সকালবেলা যে সংসারের অনেকটা কাজ থাকে, মার্কেটিং থাকে, এখানে ওখানে কেনাকাটা এটা ওটা করতে হয়। আর যেহেতু আমি একটা শাড়ির বিজনেস করি তাই জন্য খুব কম সময় পাই সেলাই করার জন্য। তারপরে দেখো আমি যতটা সময় পাই রাতের বেলা আমি অনেকটা রাত অবধি কাজ করি। তারপরে তো বুঝতেই পারছো যে ভিডিও এডিটিং করা তোমাদের জন্য, আমি তোমরা কী কী পছন্দ করো, কী কী চাও, তোমাদেরও তো দরকার, সেটাও আমাকে করতে হয়। সবটাই আমি কিন্তু করি। আর তোমাদের তাই জন্য আমার ভালোভাবে রাতে ঘুমও হয় না, শুধু টেনশান হয় জানো তো। এখন সামনে যেহেতু পুজো, আর শুধু টেনশান। আর এটা দেখো একটা প্রিন্সেস কাটের মধ্যে সামনে হুক হবে, আর সামনের হুকটা তোমরা যদি চাও কমেন্ট করবে, আমি নিশ্চয়ই তোমাদের দেখাবো। আর পেছনে হচ্ছে দেখো ভি কাট হবে, আর সামনে হচ্ছে ওই প্রিন্সেস কাটের মধ্যে কাটা হবে। দেখো আমি সব কিন্তু কাটিংটা করে আমি কিন্তু কাপড়ে বসিয়ে নিয়েছি। আর যেহেতু এটা আমার লাগবে কাল সকালবেলায়, তাই জন্য এই রাতের বেলায় আমাকে সবটা ফিনিশিং করে নিতে হবে। আর তার সাথে কিন্তু আমি আর একটা কালো ব্লাউজও করেছি, সেটা তোমাদের দেখানো হয়নি, কেননা সবটাই কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না। কেননা দেখো প্রত্যেকটা ভিডিও করার আমার যেহেতু কম দামি একটা ফোন, আর সব ভিডিও আমি এর মধ্যে রাখতে পারি না, কেননা আমার মেমোরি কম আছে, তাই জন্য ভিডিও সব রকম করে আমি রাখতে পারি না। দুই একটা করে আবার আমাকে কিন্তু সব ডিলিট করে দিতে হয়। তাই আমি সব ভিডিওটা তোমাদের দেখাতে পারবো না, যেটুকু আমি দেখাই কিন্তু সবটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণই কাজ। দেখো এইভাবে তোমরা কাজগুলো করবে। লাইলেনটা হচ্ছে মেন কাপড়ের ওপর বসাবে, বসানোর পরে কিন্তু যে সেলাইগুলো দিতে হয় সেইগুলো করে নেবে। আর পিনটা কিন্তু তোমরা অনেকটাই কিনে রাখবে, কেননা পিনটা হচ্ছে মারলে কাপড় কোথাও সরে যাবে না।
এইভাবে কাজ করবে, দেখবে তোমরা কিন্তু অনেক অনেক কাজ পারবে। আর আমাকে একজন কমেন্ট করেছে, দিদিভাই আমি তো কাজ জানি কিন্তু আমি কি অর্ডার পাবো? হ্যাঁ বোন, তোমরা সবাই অর্ডার পাবে, তোমরা শুধু একটু মনোযোগ দিয়ে ভালোভাবে কাজ করো, দেখবে তোমরা কিন্তু অনেক অনেক কাজের অর্ডার পাবে। আমি বলছি তোমাদের শুধু একটু ভালো করে কাজ করতে হবে, কাজটা একটু ফিনিশিং দিতে হবে, কোথাও যেন কাপড় কুঁচকে না থাকে, না হচ্ছে ফুলে না থাকে, এই সবগুলো একটু লক্ষ্য রাখতে হবে। শুধু কাটিং করলে হবে না, কাটিংয়ের সাথে সেলাইটাও ভালো করে করতে হবে, তাহলে দেখবে নিশ্চয়ই পারবে। আর এটা দেখো পেছন পার্ট, পেছন পার্টে দেখো আমি পেপার পেস্টিং দিয়েছি। আর যেহেতু এইটা একটা সিল্কের কাপড়, এটা সিল্কের হলেও কী হবে, এটা দামি কাপড় আছে, তাই জন্য আমি পেপার পেস্টিং দিয়ে সামন গলা পেছন গলা সবটাই করব, তোমাদের একটু খালি মনোযোগ দিয়ে দেখবে। তারপরে দেখো ব্লাউজটা আমি করেছি, মেশিনে বসতে হবে আমাকে, সব কিছুটা আমি রেডি করে নিয়েছি। এবার আমি কিছুটা তোমাদের দেখাই যে কিভাবে আমি সেলাই করি। এই কাজটা যেহেতু আজকেই আমাকে দিতে হবে, সকালবেলায় সকালেই দিতে হবে, তাই আমাকে যত রাতেই হোক না কেন আমাকে এই কাজগুলো কিন্তু করে নিতে হবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিয়ে আর কমেন্ট করো কোথা থেকে দেখছো এটা অবশ্যই বলো। আমাদের কিন্তু খুবই ভালো লাগে আমার যে তোমরা অনেক অনেক কমেন্ট করো, আর হচ্ছে যে বলো যে দিদিভাই তোমার থেকে আমি কাজ শিখেছি। সত্যি আমি অনেকটাই মুগ্ধ যে তোমরা আমার কাছ থেকে কাজ শিখতে পারছো। আমি তো ভাবতেই পারিনি কোনো দিন, আর আমি কোনো দিন স্বপ্নেও ভাবিনি যে আমি এই জায়গাটায় আসবো, তোমাদের এত এত ভালোবাসা পাবো। আজকের আমি সেই ভালোবাসাটা পেয়েছি শুধু কাজের মাধ্যম দিয়ে। তাই আমি কাজটাকে আমি খুব মন দিয়ে করতে চাই, আর তোমাদেরকে কিন্তু হাতে ধরে কাজটা আমি শেখাতে চাই। এইভাবেই কিন্তু যদি কাজ করো তোমরাও কিন্তু আমার মতন একদিন অনেক অনেক কাজ করবে। আর এখন বলতে নেই যে আমি তোমাদের সবটাই বলবো পুজোর লাস্টে যে আমি কত টাকার কাজ করেছি আর সেই কাজ করে আমি কি কিনবো। আমার একটা স্বপ্ন আছে যে পুজোতে আমি যা ইনকামটা করব, টাকা রোজগার করব, পুজোর পরেই কিন্তু সেই ধামাকাটা তোমাদের দেবো। আমি কি করব সেটা আমার একটা টার্গেট আছে, সেটা কিন্তু এখন আমি বলবো না, এটা আমার সিক্রেট। আর এই সিক্রেটটা আমি পুজোর পরেই বলবো, সেটা কিনে নিয়েই আমি কিন্তু তোমাদের বলবো। তোমরা শুধু আমার পাশে থেকো আর এইভাবেই কিন্তু অনেক অনেক সাপোর্ট করো, ঠিক আছে? দেখো এই যে পেপার পেস্টিংটা যে তোমরা মানে বসাবে, আগে কিন্তু লাইলিনের উপর পেপার পেস্টিংটা বসিয়ে নেবে, নেওয়ার পরে কিন্তু মেন কাপড়ে বসাবে। মেন কাপড়ে বসিয়ে তারপরে দেখো পিন মেরে নেবে, নেওয়ার পরে কিন্তু আলতুভাবে কিন্তু সেলাইগুলো দেবে। সেলাইগুলো দেওয়ার পরে কিন্তু তারপরে আবার যে বাড়তি কাপড়টা থাকবে কেটে নেবে কাঁচি দিয়ে। এত সুন্দর করে তোমাদের আমি বলি না, আমার ভালো লাগে সত্যিকারের কথা যে আমি চাই যে তোমাদের ভুলভাল কাজ আমি কোনো দিন শেখাবো না। যে ভুলভাল কাজ করে যে তোমরা যে আর অর্ডার পাবে না, এটা কখনো হয়? ভালো কাজ করতে হবে, অনেক অনেক অর্ডার পেতে হবে। আর যেহেতু দেখো তোমরা নতুন, তাহলে কিন্তু একটু কম রেটটা নিও, কম রেট নিলে কিন্তু তোমরা ভালো অনেক কাজ পাবে। আর যদি বেশি রেট নাও তাহলে কিন্তু একবার করার পর আর করবে না। তাই জন্য বলছি তুমি চাইলে একটা কাস্টমার থেকে কম নিলে যে যেমন মানুষ তাকে সেরমভাবেই নিতে হবে, কেননা সবারই তো শখ আছে যে ব্লাউজ তৈরি করে পরা, তাই জন্য সবাই থেকে যদি দাম নাও তাহলে কিন্তু হয়তো দেখো মধ্যবিত্ত মানুষরা হয়তো করতে পারবে না। এমনই একটা দাম নাও যেন সবাই যেন পরতে পারে আর তোমার কাছে যেন সবাই ব্লাউজ বানাতে দিতে পারে। এইভাবেই কিন্তু আমি কাজ করি। আমি কিন্তু দেখো সবাই থেকে আমি এক দাম নিই না, হয়তো যাদের দেখো একদম গরিব, হয়তো মানে ব্লাউজ শখ আছে পরার কিন্তু করতে পারে না, তারা কী করা যাবে বলো, তাদের থেকে তো একটু কম নিতেই হবে না। এইভাবেই কিন্তু কোথাও লাভ কোথাও লস এরকম তো হবে, যেহেতু ব্যবসা করি আমি তাই জন্য সবটাই কিন্তু আমি মানিয়ে গুছিয়ে করি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ব্লাউজটা পুরো কিন্তু রেডি করে নিয়েছি। দেখো তার সাথে যে আমি একটা কালো ব্লাউজ করেছি সেটাও তোমাদের দেখাবো। আগে ফার্স্ট টাইম এটা দেখে নাও। আমি তোমাদের বললাম না যে প্রিন্সেস কাট হবে, আর সামনে কিন্তু হুক হবে, আর পেছনে দেখো ভি কাট হচ্ছে। আর এটা ভি কাট করেছি, আর লটকানটা দিয়েছি, লটকানের সাথে কিন্তু আমি একটা লেস লাগিয়ে দিয়েছি গোল্ডেন কালারে। আর পুরো একটা সিম্পলের মধ্যে কিন্তু না পরলে বুঝতে পারা যাবে না, কিন্তু তবুও দেখো যতটা দেখছো কিন্তু খুব ভালোই, তাই না? তারপরে দেখো যে আমি যে বললাম যে আমি একটা কালো আর একটা ব্লাউজ রেডি করেছি, এই যে এইটা তার লুক। এইটা দেখো পেছনে এখন আর একটা ওপরে হুক হবে বোদাম, এখন ওটা দেয়া হয়নি যেহেতু। আর দেখো এটা হচ্ছে সামন দিকের চেন। সবটাই কিন্তু নতুনভাবে তোমাদের আমি দেখাবো প্রত্যেকটা ডিজাইন। দেখো এটা হচ্ছে সামনে হুক করেছে, এই যে দেখো এইভাবে কিন্তু চেনটা, সরি সামনে চেন করেছি। দেখো কোনো কিন্তু অসুবিধা হবে না, দেখতেও ভালো লাগবে, আর ডিজাইনটা কিন্তু একদম নতুন। এইভাবে তোমরা যদি বলো যে চেন পরাবে কী করে, সেটাও দেখাতে আমি সবটাই দেখাবো। আর পেছনটা দেখো একটা সিম্পলের মধ্যে, আমাকে বলেই দিয়েছি যে বোর্ডনিকের মধ্যে একটা সিম্পল করবে, তাই জন্য আমি দেখো এই সিম্পল লুকটা দিলাম। তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর এইভাবে আমার পাশে থাকবে। আর তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর ঠিক সন্ধ্যে 7টা বাজতে কিন্তু আবার তোমাদের সঙ্গে দেখা হবে, অনেক অনেক গল্প, অনেক কথা, আর অনেক কিন্তু কাজ, আর অনেক ডিজাইন নিয়ে। তাহলে চলো আজকে আসছি, টাটা।